চাচি, বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, বুঝছেন? এবং নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, সে সুস্থ থাকে।
হ্যাঁ জি জি, ইনশাল্লাহ খালেদা যেন সুস্থ থাকে, যেন ভালো থাকে।
এবং বিএনপি প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান, সবার জন্য দোয়া করবেন।
আমি তো পা ভেঙে এসেছি মিছিলে যে বলতে পারো না।
বেগম বেগম জিয়ার জন্য দোয়া করবেন, বুঝছেন? তাহলে আলহামদুলিল্লাহ এর জন্য দোয়া করবেন, হ্যাঁ, সে যেন সুস্থ থাকে, জন্য দোয়া করবেন। আচ্ছা, আলহামদুলিল্লাহ। চাচি দোয়া করবেন বেগম খালেদা জিয়ার জন্য, বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন যেন সুস্থতা কামনা করে। বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন এবং তাকে ভোটটা দেবেন, ধানের শীষে একটা ভোট দেবেন।
ধানের শীষেরই লোক।
কোঁকড়া হয়ে।
মানে যারা ই প্রতিবন্ধী তারাকে প্রতিদিন খাবার দেয় এবং সামনে কিছু চাউল জনগণকে বিতরণ করছে, এটা খুব ভালো কথা। উনি যেন এইভাবে চালিয়ে যায়, এটাই আমরা চাচ্ছি। সে যদি চেয়ারম্যান পদপ্রার্থী হয় সে সে মোটামুটি ভালো, এই হলো কথা।
আমি দেড় বছর থেকে প্রতিবন্ধী মানুষদের যারা রাস্তাঘাটে চলতে পারে না, খাইতে যায় না, তার যারা খাওয়া কি এই জিনিসটা জানে না, তাদেরকে সকালবেলায় আমি প্রতিদিন সকালবেলায় শেখটোলা মোড় দিয়ে শুরু করে শেখটোলা, রসুলপুর, জলমোড়, সাত্তার মোড়, আর এই এসব জায়গাতে যতগুলো পাগলা প্রতিবন্ধী খ্যাপা যারা ইয়ে থাকে তাদেরকে আমি খাবার বিতরণ করি। এটা আল্লাহ তাআলাকে ভালোবাসার উদ্দেশ্যে, আল্লাহ আল্লাহ যেন আমাকে ভালোবাসেন। আর এটাও আমার ইয়ে আছে যে আমি প্রতিবন্ধী মানুষদের মাঝে খাবার বিতরণ কর্মসূচিটা অব্যাহত রাখবো, রাখছি রাখি। তার বদলতে আমি আজকে আবার ওই মাসের শেষে আমি ইতিপূর্বে বলেছি যে আমার মাসে যে চল্লিশ হাজার টাকা যেটা পাই আমি, সমস্ত টাকাই আমি জনগণের মাঝে বিতরণ করি। সে আমার কর্মসূচি আছে, থাকে। কিন্তু এবারে উদ্দেশ্য হচ্ছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মানে রোগ মুক্তি আমি দোয়া করি এবং আপনারাও দোয়া করিয়েন যেন আমাদের আপসীর নেত্রী সুস্থ হয়ে কার্যক্রম সঠিকভাবে পরিচালনা করে যান এবং করে যাচ্ছেন এবং দেশ নায়ক তারেক রহমানের জন্য মঙ্গল কামনা করি, তিনি যেন সুস্থ থাকেন, দেশ পরিচালনায় সচেষ্ট হয়ে সামনের যেন অগ্রসর হতে পারে। এবং
আশা রাখি সানাউল্লাহ ভাই যে উদ্যোগ নিয়েছে, গরিব দুঃখী মানুষের মেহনতি মানুষের পরম বন্ধু হিসাবে জনগণের মাঝে যে কর্মসূচি হাতে নিয়েছে এবং তার কার্যকলাপ অনেক জনগণের ভালো লাগে।